যদি আমরা আবার ইন্টারভিউ না দিতাম তখনও কিন্তু মানুষ বলতো যে আমরা অহংকারী বা অহংকার দেখাইতেছে। আমরা যেহেতু অহংকারী না হই এই কারণে কিন্তু আমরা ইন্টারভিউ দিতেছি সবাই। মানে খুব ছোট থেকে আমরা একদম ছোট বয়স থেকে বড় হয়েছি, নাবালক থেকে সাবালক হওয়া পর্যন্ত আমরা দুজন একসাথে স্কুলে যাওয়া, মানে সবকিছু মিলে আমাদের দুজনের ভালো লাগাটা। ও আমার পছন্দ করতো, আমি ওরে পছন্দ করতাম, কিন্তু ওই ফ্যামিলিগতভাবে হয় নাই। যাই হোক, ভাগ্যে ছিল না, হয়তো হয় নাই।
এই যে সবাই বলতেছে, হ্যাঁ, সবাই বলতেছে আপনি জাস্ট খালি ভাইরাল হওয়ার জন্য মিডিয়ার সামনে আসতেছেন, এইভাবে কথাবার্তা বলতেছেন, এইটা কি আপনি কিভাবে দেখতেছেন?
কিন্তু তার
মানে এটা আপনি কেন কেন করতেছেন? সবাইকে ইন্টারভিউ দিচ্ছেন, এটা কি ঠিক হচ্ছে কিনা?
দেখেন, এখন যেহেতু আমরা ভাইরাল হয়ে গেছি, এটা কিন্তু আমরা ইচ্ছাকৃতভাবে ভাইরাল হই নাই। আমরা কিন্তু নিজেরাও জানতাম না যে আমাদের ভিডিওটা এত পরিমাণ ভাইরাল হবে।
হুম, হুম।
তো ভাইরাল হওয়ার পর একের পর এক একজন মানে আমাদেরকে কল দিতেছে, তাদের সম্মান রাখার জন্য আমরা ইন্টারভিউ দিতেছি।
আগে থেকেই সম্পর্ক ছিল কিনা?
ভাইয়ের সাথে পরিচয় হয়েছে আমার 13 বছর পর, মানে 13 বছর আগে তার সাথে আমার একটা
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলেন, সমস্যা নেই।
13 বছর আগে তার সাথে আমার রিলেশন ছিল। আর
আচ্ছা, পাশে আপনার সতীন আছে, সতীনকে নিয়ে আপনি একসাথেই ভিডিওতে আসতেছেন, প্রত্যেকটা মানুষজন যেমন কমেন্ট করতেছে যে আপনি বড় সতীন হয়ে আপনি ছোট সতীনকে জয়েন করলেন, মানে খাল কেটে কুমির নিয়ে আসলেন, এইটা কিভাবে দেখছেন বড় সতীনের কাছে?
আমি এটা কিছুই মনে করি না। মানুষ বলবে, মানুষ কটু কথা বলার জন্য মনে করেন যে উৎপাতে থাকে।
উৎপাইতে থাকে।
এর জন্য ওদের কথায় আমি কান দেই না। আমি আমার লাইফ নিয়ে আমি এনজয় করি। মানুষের কথায় কান দেই না।